হোমিওপ্যাথিক ডক্টরস পয়েন্ট একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠানের নাম। নারী ও পুরুষের বন্ধ্যাত্বে আধুনিক ও প্রাকৃতিক হোমিওপ্যাথিক চিকিৎসা। আপনি কি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন? দীর্ঘদিনের চেষ্টার পরও সন্তান হচ্ছে না? মাসিক অনিয়মিত বা হরমোনাল ভারসাম্যহীনতা, ফ্যালোপিয়ান টিউব ব্লক বা ওভারিয়ান টিউমার? আপনি কি পলিসিস্টিক ওভারি সিনড্রোমে আক্রান্ত? আপনি কি হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত? আপনি কি পিআইডিতে আক্রান্ত? বংশগত বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন? সন্তান ধারণ করতে না পারার কারণে দম্পতিকে উদ্বিগ্নতায় দিন কাটাতে হচ্ছে? আপনি কি অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া বা ভেরিকোসেল রোগে ভুগছেন? হোমিওপ্যাথিক চিকিৎসা একমাত্র নির্ভরযোগ্য ও স্থায়ী সমাধান। আমরা দিচ্ছি আধুনিক, বৈজ্ঞানিকভাবে প্রাকৃতিক ও নিরাপদ হোমিওপ্যাথিক চিকিৎসা। বন্ধ্যাত্বের মূল কারণ নির্ণয়ের মাধ্যমে নিরাময় করা, নারীর হরমোনজনিত ভারসাম্য পুনঃস্থাপন করা, পুরুষের স্পার্ম কাউন্ট ও গুণগত মান বৃদ্ধি করা, মানসিক চাপ ও দম্পতির উদ্বেগ দূর করে সন্তান সম্ভাবনাকে করে তোলে সহজ ও স্বাভাবিক। কেন হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন? হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি হলো সম্পূর্ণ নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা পদ্ধতি। দেহের ভিতর থেকেই সমস্যা দূর করে, দীর্ঘস্থায়ী ও স্থায়ী সমাধান প্রদান করে। নারী ও পুরুষ উভয়ের জন্য সমান কার্যকর। মানসিক, শারীরিক এবং প্রজননতন্ত্রের পূর্ণ ভারসাম্য রক্ষা করে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন এবং অনাগত সন্তান সম্ভাবনায় ধৈর্য ধারণ করুন। বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে শুরু হোক নতুন জীবনের পথ চলা। চেম্বার হোমিওপ্যাথিক ডক্টরস পয়েন্ট, একশো বারো পূর্ব মানিকনগর, নতুন রাস্তা, মুগদা, ঢাকা বারোশো তিন। অ্যাপয়েন্টমেন্ট নিন আজই। ফোন করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। বিশ্বাসযোগ্য চিকিৎসা, স্বাস্থ্যকর পরিবার, নির্ভরযোগ্য সফলতা হোমিওপ্যাথিক ডক্টরস পয়েন্টের মূল লক্ষ্য। অনলাইন ও অফলাইনে নিয়মিত রোগী দেখেন doctor Mohammad Nasir Uddin, D H M S, Dhaka, B A honours and M A in English, অভিজ্ঞতার বাইশ বছর, specialist in chronic disease. Online ও অফলাইনে নিয়মিত রোগী দেখেন doctor Humaira Jannat, D H M S, Dhaka, B S C honours, শিশু ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ।